গাঁয়ের এক প্রান্তে বাস করত এক বুড়িমা। বয়স তার আশি ছুঁই ছুঁই, কিন্তু দম তার আজও একদম ঠিকঠাক। চুলগুলো সব সাদা হয়ে গেছে, চোখে পুরু চশমা, আর গায়ে সবসময় একটা লাল পাড়ের সাদা শাড়ি। সবাই তাকে ভালোবেসে ডাকত বুড়িমা। বুড়িমার একটা অভ্যাস ছিল, সে প্রতিদিন বিকেলে গাছতলায় বসে গল্প বলতো। গাঁয়ের ছেলেমেয়েরা স্কুল ছুটির পর দৌড়ে এসে তার পায়ের কাছে বসত। বুড়িমার গল্প ছিল এক একটা জাদুর মতো, যেখানে থাকতো রাজা, রানী, ভূত, পেতনি, বাঘসিংহ, আবার থাকতো মজার মজার কাণ্ড। কিন্তু বুড়িমার কাছে একটা ঝোলা ছিল। সেই ঝোলা নিয়ে গায়ে হাজারো জল্পনা। সবাই বলতো ওই ঝোলার মধ্যে নিশ্চয়ই জাদু আছে, কারণ বুড়িমা গল্প বলার সময় মাঝে মাঝে ঝোলা থেকে কিছু বের করে দেখাতো, আর তা দেখে সবাই অবাক হয়ে যেত। একদিন বিকেলে গায়ের কয়েকজন দুষ্টু ছেলে ঠিক করল, আজ তারা বুড়িমার ঝোলার রহস্য ভেদ করবেই।
চুরি করার ফন্দি। ছেলেগুলোর নাম ছিল মিন্টু, পিন্টু আর ছোক্কা। তারা গাছতলায় গিয়ে বুড়িমার গল্প শুনল, কিন্তু সেদিন গল্প শেষ হওয়ার আগেই ধীরে ধীরে সরে গেল। বুড়িমা বুঝতেই পারল না। তারা দূরে গিয়ে ফিসফিস করে বলল, মিন্টু, আজ রাতেই বুড়িমার ঝোলা চুরি করব। পিন্টু, তুই পাগল নাকি? বুড়িমার ঝোলার মধ্যে যদি ভূত থাকে? ছক্কা, ভূত থাকলে তো ভালো, ভূতের সাথে ছবি তুলে ভাইরাল হয়ে যাব। তিনজনেই হেসে উঠল। রাতে যখন চারিদিক অন্ধকার হয়ে গেল, সবাই ঘুমিয়ে পড়ল, তখন মিন্টু, ছোক্কা, পিন্টু টিপ টিপ পায়ে বুড়িমার কুটিরের সামনে এলো। কুটিরের ভেতরে আলো জ্বলছে। জানালার ফাঁক দিয়ে তারা দেখল বুড়িমা ঝোলা খুলে কিছু একটা করছে। দেখে তিনজনের চোখ কপালে। ঝোলার ভেতর থেকে বের হলো একটা ছোট্ট লাল আলো ঝলমল করা বল। বলটা হাতে নিয়ে বুড়িমা বলছে, আজকের গল্পের জাদু তৈরি হয়ে গেছে। তিনজনের বুক ধরফর শুরু হয়ে গেল। ঝোলার ভেতরের রহস্য।
তারা অপেক্ষা করল বুড়িমা ঘুমোবে। রাত গভীর হলে তারা আস্তে করে জানালা দিয়ে ভেতরে ঢুকে ঝোলা নিয়ে পালিয়ে গেল। গাছতলায় এসে ঝোলা খুলতেই থাপাস, ঝোলার ভেতর থেকে একটা কালো বিড়াল লাফিয়ে বের হলো। তিনজন ভয় পেয়ে মা গো বলে এক লাফে দূরে সরে গেল। বিড়ালটা তাদের দিকে তাকিয়ে মিয়াও মিয়াও করতে লাগলো। পিন্টু কাপা গলায় বলল,
দেখেছিস, ঝোলার ভেতর ভূত না থাক, বিড়াল আছে। বিড়াল মানে কিছু না, কিন্তু এই লাল আলোটা কোথায়?
তারা ঝোলার ভেতর হাত ঢুকিয়ে দেখতে লাগলো। বের হলো একটা পুরনো কালি কলম, কয়েকটা চকোলেট, একখানা ছোট্ট বই, আর শেষে ওই লাল আলো ঝলমল করা বল। ছোক্কা বলল,